এই কামাল ভাই, চশমা আবার পরা শুরু করলেন কবে থেকে ভাই?
ভাই কি করব, বর্তমান যুগে যে অবস্থা বলবেন না। ওই দিন একটা লোককে আমি জুতা কিনতে গেলাম।
হুম।
জুতা কেনার সময় এই লোকটা আমাকে প্রথমে বলল ভাই 1500 টাকা।
আচ্ছা
তো পরে যখন আমি বললাম না 1500 না 900 টাকা দিব, পরে ও বললো যে না হবে না। তো পরে আবার আমি যখন 1200 টাকা বললাম তখন উনি বলল না হবে না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলছেন ওটাইতেই দেন। কিন্তু উনি কি বললো, তো আমি তো আপনাকে 2000 টাকা বলছি, 2000 টাকা দেন। তো তখন ভাগ্য ভালো কি, আমি বুদ্ধি করে আগেই আমার এটার মধ্যে ক্যামেরা ছিল, আমি ক্যামেরাটা অন করে রেখে দিছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি ওই লোকের সাথে খুবই জোর গলায় কথা বললাম যে আপনি মিথ্যা কথা বলেন কেন, মাত্র বললেন 1500 টাকা, আপনি এখন বলেন না অস্বীকার যাচ্ছেন, বলছেন 2000 টাকা। তখন উনি বলে না, আপনি যদি আমাকে প্রমাণ দেখাইতে পারেন আমি এটা ফ্রি দিব।
জুতা ফ্রি, জুতা ফ্রি।
তখন আমি বললাম যে ঠিক আছে আসেন দুইজনকে ডাকেন, আমি এটা প্রমাণ দেখাই ছাড়বো।
আচ্ছা,
তখন দুইজনকে ডাকলো পাশের থেকে, তখন আমি ক্যামেরাটা অন করে ভিডিওটা নিয়ে ওনাকে দেখাই দিলাম, জুতাটা আমি ফ্রি পেয়ে গেলাম।
হ্যাঁ। বাহ, মানে মিথ্যা প্রতারককে ধরার জন্য এই ক্যামেরাটা বেস্ট। এটা লাগা চশমার ভিতর ক্যামেরা।
হ্যাঁ একদম ইজিলি, হ্যাঁ একদম ইজিলি।
এটা রেকর্ড হয় কয় ঘন্টা ভাই? ব্যাকআপ দেয় কয় ঘন্টা?
এটা প্রায় আপনার 40 থেকে 50 মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা, নেওয়ার জন্য আসবে কোথায়?
মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ইউনিভার্সাল টেকনোলজি, অথবা ফোন কলে যোগাযোগ করবেন।
অথবা?